প্রকাশ্য দিবালোকে রীতিমতো এয়ারগান উঁচিয়ে দাদাগিরির অভিযোগ উঠছে দুই নাবালকের বিরুদ্ধে। দাঁতনের এই ঘটনা মেদিনীপুরের দাঁতনে, যেখানে দুই নাবালক, তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তারা স্কুল পড়ুয়াদের রীতিমতো উত্ত্যক্ত করছিল এবং উত্ত্যক্ত করার পর একটি দোকানে ঢুকে এয়ারগান নিয়ে ভয় দেখানোর অভিযোগ রয়েছে এই দুই নাবালকের বিরুদ্ধে। এবং তখনই উত্তেজিত জনতা দুজনকে বেঁধে রীতিমতো মারধর করে এবং সেই অভিযোগে এবার তারপরে তারা পুলিশে খবর দেয়। পুলিশ এসে দুই নাবালককে আটক করে এবং তাদের সঙ্গে থাকা যে বাইক ছিল সেই বাইক এবং এয়ারগানটিও বাজেয়াপ্ত করে পুলিশ। টেলিফোনে রয়েছেন প্রতিনিধি ইন্দ্রজিৎ সাহু। ইন্দ্রজিৎ, নাবালক তাদের হাতে এয়ারগান এবং সেই এয়ারগান দেখিয়ে তাদের তারা মহিলাদের মেয়েদের উত্ত্যক্ত করছিল বলে অভিযোগ উঠেছে। এই মুহূর্তে কি আপডেট রয়েছে, কি জানা যাচ্ছে?
দেখো, এটা কিন্তু গতকাল দুপুরে ঘটনাটি ঘটেছে দাঁতন ব্লকের তুর্কা অঞ্চলের রসুলপুর এলাকায় এটা ঘটনাটি ঘটেছে। যেটা জানা গেছে, দুই নাবালক তারা হচ্ছে ওই রসুলপুর এলাকায় গিয়েছিল এবং সেখানে গিয়ে তারা তুর্কা গ্রাম পঞ্চায়েতের একটি ওখানে একটা বিদ্যালয় ছিল, সেই বিদ্যালয়ের ছাত্রছাত্রী ছাত্রীদের উত্ত্যক্ত করছিল। উত্ত্যক্ত করার পরে তারা কিন্তু ওই এলাকায় এসে একটি চা পানের দোকানে সিগারেট চাইছিল। সিগারেট চাওয়ার পরে কিন্তু দোকানদার যখন রাজি না হয়, ভরা দুপুরে তারা কিন্তু দোকানদারের দরজায় প্রথমে লাথি মারে। লাথি মারার পরে যখন সিগারেট দিতে না রাজি হয় তখনই তারা কিন্তু এয়ার গান তুলে তাকে মাথায় ঠেকিয়ে হুমকি দেয়, যে মেরে ফেলারও হুমকি দেয়। তখনই এলাকাবাসীরা যখন জানতে পারে তখন তারা ঘটনাস্থলে আসে এবং দুই নাবালককেই ধরে বেধড়ক তাদেরকে বেঁধে বেধড়ক মারধর করে বলে যেটা জানা গিয়েছে। তারপরে ঘটনার খবর পেয়ে দাঁতন থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তারপরে কিন্তু তাদের দুই নাবালককে উদ্ধার করে নিয়ে যায়। যেটা আমরা পুলিশ সূত্রে জানতে পেরেছি, ওই দুই নাবালকের কাছ থেকে একটি এয়ারগান উদ্ধার করা হয়েছে, এর পাশাপাশি একটা মোটরসাইকেল উদ্ধার করা হয়েছে।
হুম,
তবে যে ছবিটি ভাইরাল হয়েছে তার সত্যতা কিন্তু আমরা এনকেটিভি এখনো পর্যন্ত যাচাই করিনি।
বেশ বেশ, খবরের আপডেটে নজর রেখো। আপাতত ধন্যবাদ ইন্দ্রজিৎ।